আমরা এখন জান্নাতুল বাকিতে অবস্থান করছি। জান্নাতুল বাকিতে এখানে ফজরের সময় যাদের জানাজার সালাত পড়া হয়েছে তাদেরকে দাফন করা হচ্ছে। সুবহানাল্লাহ, অত্যন্ত সৌভাগ্যবান তারা যারা এখানে কবরস্থ হওয়ার সুযোগ পেয়েছেন। আল্লাহ আমাদের ভাগ্য এরকম নসিব করুক, আমিন। এই যে দেখেন এখানে দাফন করা হচ্ছে।
আলহামদুলিল্লাহ, জান্নাতুল বাকীর ভেতরে ঢুকে এরকমের কবর দেওয়ার দৃশ্য দেখব তা আমরা স্বপ্নেও ভাবিনি। তাই আমরাও এই কবরবাসীকে একটু মাটি দেওয়ার জন্য এগিয়ে গেলাম।
আসসালামু আলাইকুম। আমরা এখন ফজরের নামাজের সময় এসেছি। জান্নাতুল বাক্বী খুলে দিয়েছে আল্লাহর রহমত। আমরা এখন জান্নাতুল বাক্বী জিয়ারা করার জন্য যাচ্ছি। চলুন আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
জান্নাতুল বাক্বী কবরস্থানের আরেকটি নাম হলো বাকিউল গারকদ অথবা মাকবারাতুল বাকি। এটি মসজিদে নববীর দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। বহুকাল পূর্বে এখানে বিশিষ্ট কবরগুলোর উপরে বড় বড় স্থাপনা ছিল এবং অন্যান্য বিশিষ্ট কবরের উপরে ছোট ছোট স্থাপনা ছিল। বর্তমান সৌদি সরকার ক্ষমতায় আসার সাথে সাথেই ছোট ছোট কবরের স্থাপনা রেখে বড় বড় স্থাপনাগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির ভাষ্যমতে জান্নাতুল বাকিতে অন্তত 10,000 সাহাবীর কবর রয়েছে। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য আত্মীয় এবং অসংখ্য সাহাবীকে দাফন করা হয়েছিল এই পবিত্র জান্নাতুল বাক্বী গোরস্থানে। বর্তমানে জান্নাতুল বাক্বী কবরস্থান যেখানে অবস্থিত তার ঠিক পেছনে ইহুদিদের একটি কবরস্থান ছিল। আপনারা অনেকেই জানেন এই মদিনা শহরে একসময় তিনটি ইহুদি গোত্র বসবাস করত। এগুলো হলো বনু কাইনুকা, বনু কুরাইজা এবং বনু নাদির। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এদের বিভিন্ন সময়ের অত্যাচারের কারণে এদেরকে একে একে মদিনা শহর থেকে বিতাড়িত করা হয়। পরবর্তীতে উমাইয়া শাসনামলে এই ইহুদি কবরস্থানও জান্নাতুল বাকীর অংশ হিসাবে পরিণত করা হয়।
আমরা এখন জান্নাতুল বাক্বী কবরস্থানে এসেছি, সেই রহমতময় কবরস্থানে। এখানে আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অসংখ্য সাহাবীদের কবর রয়েছে এখানে। এখানে জায়গা পাওয়াটা অত্যন্ত ভাগ্যের একটা ব্যাপার।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা শহরে হিজরত করে এসেছিলেন তখন জান্নাতুল বাকীর স্থানটি সবুজ বৃক্ষ দ্বারা আচ্ছাদিত ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রাতে জান্নাতুল বাকীর দিকে বেরিয়ে যেতেন এবং বলতেন, হে কবরের মুমিন সম্প্রদায়, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। তোমাদের নিকটে তাই এসেছে যা তোমাদেরকে ওয়াদা দেয়া হয়েছিল। কাল কিয়ামত পর্যন্ত তোমরা অবশিষ্ট থাকবে এবং ইনশাআল্লাহ নিশ্চয়ই আমরাও তোমাদের সঙ্গে মিলিত হব। হে আল্লাহ, তুমি বাকিউল গারকদবাসীদেরকে ক্ষমা করে দাও। হাদিসটি সহিহ বুখারী শরীফের একটি বিশুদ্ধ হাদিস।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারই এক সাহাবী আসাদ বিন জারারার মৃত্যুর পর কবরস্থানের জায়গা নির্ধারণ করেন। আসাদ বিন জারার রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এখানে দাফন হওয়া প্রথম আনসার সাহাবী এবং ওসমান বিন মাজুন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এখানে দাফন হওয়া প্রথম মুহাজির ব্যক্তি। তৃতীয় খলিফা ওসমান ইবনে আফফানের মৃত্যুর পরে তাকে এখানে দাফন করা হয়। তখন তার কবরটি পার্শ্ববর্তী ইহুদি কবরস্থানের মধ্যে গিয়ে পড়ে। খলিফা প্রথম মুয়াবিয়া তার সম্মানে এই স্থানকে জান্নাতুল বাকির অংশ করে নেন। উমাইয়া খিলাফতের সময় তার কবরের উপরে প্রথম গম্বুজ নির্মাণ করা হয়। অন্যান্য সময়েও এখানকার বিভিন্ন কবরের উপরে গম্বুজ ও বিভিন্ন রকমের স্থাপনা নির্মাণ করা হয়েছিল। পরবর্তীতে বর্তমান সৌদি সরকারের প্রতিষ্ঠাতা আব্দুল আজিজ ইবনে সৌদের আমলে এইসব স্থাপনা ভেঙে ফেলা হয়, যেটা যথেষ্ট বাস্তবসম্মত এবং হাদিস অনুযায়ী হয়েছে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছিলেন, তোমরা কবরের উপরে কোনো নাম নিশানা রেখো না, এতে করে পরবর্তী প্রজন্ম ইহুদি খ্রিস্টানদের মতো কবর পূজা করা শুরু করবে। বর্তমানে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, এখানে কোনো কবরের উপরই কোনো রকমের কোনো নাম নিশানা নেই, শুধুমাত্র প্রতিটি কবরের উপরে পাথর বিছানো রয়েছে। সত্যি ভাবতে অবাক লাগে, কত বড় বড় সাহাবীর কবর রয়েছে এখানে। তার পাশাপাশি অনেক বড় বড় আলেম উলামাদেরও কবর রয়েছে এখানে, অথচ তাদের কবর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুসারে কতটা সাধারণভাবেই না পড়ে রয়েছে। আর আমাদের বাংলাদেশ কিংবা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় একজন সাধারণ আলেম ওলামার কবরও কতই না রং ঢঙে সজ্জিত করা হয়। আসলে আমরা যদি আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করেই থাকি, তাহলে আমাদের উচিত কবরের উপরে কোনো রকমের নাম নিশানা না রাখা, কারণ এতে করে পরবর্তী প্রজন্মের মধ্য থেকে কেউ যদি কোরআন হাদিসের ব্যাপারে খুব বেশি দক্ষ না হয়, তাহলে তারা ইহুদি খ্রিস্টান এবং হিন্দুদের মতো কবর পূজা করা শুরু করে দিবে।
এখন জান্নাতুল বাকিতে প্রবেশ করাটা অত্যন্ত কষ্টসাধ্য একটা ব্যাপার। একটা নির্দিষ্ট সময় খুলে দেয় যে আমরা একদিক দিয়ে প্রবেশ করে এই ডান পাশের রাস্তা ধরে আবার অন্য সাইড দিয়ে বের হয়ে যাব ইনশাআল্লাহ। আমরা আগেই বলেছি এবছর এত বেশি মানুষ এসেছে যে তাদের ভিড় সামলানোর জন্য মানুষজনকে একমুখী ওয়ান ওয়ে পথে যেতে বাধ্য করা হচ্ছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন দূরে কবরে শায়িত করার জন্য নিয়ে এসেছে লোকজনকে।
এই জান্নাতুল বাকী গোরস্থানে যেসব সাহাবীদের কবর রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হল ফাতিমা বিনতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি ছিলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় কন্যা।
জান্নাতে মহিলাদের সর্দার হিসাবে তার যথেষ্ট সুখ্যাতি রয়েছে এবং হাদিসের মাধ্যমে তা সুনিশ্চিত করা হয়েছে। তবে তার দাফনের স্থানটি সুনির্দিষ্ট নয়। আরও রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। এছাড়াও ফাতেমা বিনতে হিজাম, যিনি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিলেন। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল এখানেই রয়েছে হজরত হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, যিনি ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় নাতি। এছাড়াও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র জয়নুল আবিদিন রহমতুল্লাহ আলাইহির কবরও রয়েছে এখানে। কারবালার যুদ্ধে প্রাপ্তবয়স্ক পুরুষদের মধ্যে একমাত্র তিনিই বেঁচে ছিলেন। শিয়াদের নিকট তিনি চতুর্থ ইমাম হিসাবে সম্মানিত ছিলেন। তারই পুত্র মোহাম্মদ আল বাকির রহমতুল্লাহ আলাইহি এবং তার পুত্র জাফর আল সাদিক রহমতুল্লাহ আলাইহির কবরও রয়েছে এখানে। এছাড়াও আবদুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরও রয়েছে এখানে, যিনি ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাতিজা। এছাড়াও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ভাই আকিল ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরও এখানেই রয়েছে। বিশিষ্ট আলেমগণের মধ্যে এখানে উল্লেখযোগ্য যাদের কবর রয়েছে তার মধ্যে ইমাম মালিক ইবনে আনাস রহমতুল্লাহ আলাইহির কবর বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি ছিলেন ইসলামে বিখ্যাত চার ইমামের মধ্যে একজন এবং তিনি মালিকি মাযহাবের প্রবর্তক। এছাড়াও ইসলামের বিশিষ্ট পণ্ডিত মোহাম্মদ হায়া আল সিন্ধি, ককেশাস অঞ্চলের স্বাধীনতা সংগ্রামী ইমাম শামিল, যিনি ছিলেন ইসলামের একজন বিখ্যাত পণ্ডিত, মিশরের গ্র্যান্ড মুফতি মোহাম্মদ সাইয়্যিদ তানতাউই, লিবিয়ার রাজা প্রথম ইদ্রিস, লিবিয়ার অপর এক যুবরাজ হাসান আস সেনুসি, ফাজায়েলে আমল গ্রন্থের লেখক মোহাম্মদ জাকারিয়া কান্ধলব্দি, বিশিষ্ট ইসলামিক পণ্ডিত শওকত আলী হায়াত এবং ওসমানীয় খিলাফতের সর্বশেষ খলিফা দ্বিতীয় আব্দুল মজিদের কবরও রয়েছে এই জান্নাতুল বাকী গোরস্থানেই।
ফজরের নামাজের পরে যাদেরকে আমরা জানাজার নামাজ পড়ে এসেছি তাদের মধ্যে থেকে অনেককে এখানে দাফন করার জন্য নিয়ে আসা হয়েছে এবং প্রতিদিনই এভাবে অসংখ্য মানুষকে এখানে কবরের উপরে কবর সমাহিত করা হয়, নতুন জায়গা বের করা হয়। এই লাশগুলোকে স্থানান্তর করে প্রতিদিন আবার নতুন লাশ এখানে দাফন করা হয়। এভাবে প্রতিদিনই এখানে প্রচুর মানুষ দাফন করা হয়। যারা এখানে শায়িত হন নিশ্চয়ই তারা অত্যন্ত ভাগ্যবান।
প্রতি বছর হজ পালনের সময় মদিনায় অবস্থানরত কোনো হাজির মৃত্যু হলে তাকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়। এছাড়াও মদিনার বাসিন্দাদের কেউ মারা গেলেও তাদেরকেও এই জান্নাতুল বাকিতে দাফন করার সুযোগ দেওয়া হয়। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের ইতিহাস সংরক্ষণের অংশ হিসাবে এই কবরস্থানের শুরুর অংশে যাদেরকে সমাহিত করা হয়েছে তাদের স্থানে আর নতুন করে কাউকে কবরস্থ করা হয় না। সৌদি সরকারের তত্ত্বাবধানে জান্নাতুল বাকী জিয়ারতের জন্য ফজর এবং আসরের নামাজের পরে খুলে দেওয়া হয়। এই সময় মুসলিম পুরুষরা জিয়ারতের উদ্দেশ্যে ভেতরে যেতে পারেন। ইসলামী শরীয়তের দৃষ্টিতে নারীদের কবর জিয়ারত করা বৈধ নয়, আর ঠিক এই কারণেই কোনো নারীদেরকে কবরের ভেতরে যেতে দেওয়া হয় না। হাদিস বিশারদগণ জিয়ারতের সময় জান্নাতুল বাকীতে সমাহিতদের প্রতি অনির্দিষ্টভাবে সবাইকে একসঙ্গে সালাম দেওয়া এবং তাদের জন্য দোয়া করার পক্ষে মতবাদ দিয়েছেন।
আমরা এখন জান্নাতুল বাকিতে অবস্থান করছি। জান্নাতুল বাকিতে এখানে ফজরের সময় যাদের জানাজার সালাত পড়া হয়েছে তাদেরকে দাফন করা হচ্ছে। সুবহানাল্লাহ, অত্যন্ত সৌভাগ্যবান তারা যারা এখানে কবরস্থ হওয়ার সুযোগ পেয়েছেন। আল্লাহ আমাদের ভাগ্য এরকম নসিব করুক, আমিন। এই যে দেখেন এখানে দাফন করা হচ্ছে।
আলহামদুলিল্লাহ, জান্নাতুল বাকীর ভেতরে ঢুকে এরকমের কবর দেওয়ার দৃশ্য দেখব তা আমরা স্বপ্নেও ভাবিনি। তাই আমরাও এই কবরবাসীকে একটু মাটি দেওয়ার জন্য এগিয়ে গেলাম। নিশ্চয়ই আল্লাহ তাআলা তাকে জান্নাতে কবুল করে নিবেন। এভাবে করে আমাদের সবাইকেই একদিন এই কবরস্থ হতে হবে। তাই এই দুনিয়াতে থাকা অবস্থায় আমাদের সকলেরই উচিত কবরের জন্য প্রস্তুতি নেয়া। যদিও দুনিয়ার চাকচিক্য এবং বিলাসী জীবনের কাছে আমরা এসে হার মেনে যাই, কিন্তু দিন শেষে আমাদেরকে আমাদের সৃষ্টিকর্তার কাছেই ফিরে যেতে হবে।
সুবহানাল্লাহ, এখানে আমরা জান্নাতুল বাকির ভেতরে যাদেরকে কবরস্থ করা হলো তাদের কবরে মাটি দেওয়ার সৌভাগ্য হলো এবং তাদের জন্য দোয়া করার সৌভাগ্য হলো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও এভাবে কবুল করুক, আমিন আমিন আমিন।
সুতরাং জান্নাতুল বাকী গোরস্থান থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামী পর্বে মদিনার অন্য কোনো জায়গায় আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।